নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আবারও একটি অনলাইন অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকে আমি blo app থেকে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন কিভাবে করতে হয় সে বিষয়ে স্টেপ বাই স্টেপ করে দেখাবো। তার আগে আমার চ্যানেলে প্রথম দর্শক হলে আমার manika digital seva kendra চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রথমে আপনার মোবাইল থেকে blo অ্যাপটিকে ওপেন করে নেবেন, তারপর ড্যাশবোর্ড খুলে যাবে। নিচের কতগুলি অপশন রয়েছে তার মধ্যে form 6 যে অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেক ধরনের ফর্ম খুলে যাবে। তো আপনি সেকেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন register as a new electoral voter form 6, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে রিকোয়ার্ড ডকুমেন্টস এর কথা বলা হয়েছে। এক নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, দুই নম্বর হচ্ছে self attested copy age proof হিসাবে, তিন নম্বর অ্যাড্রেস প্রুফের জন্য সেলফ অ্যাটাস্টেড একটি ডকুমেন্টস লাগবে। Select section number and name, আপনি যে জায়গার জন্য ভোটারের নাম তুলতে চান সেটি সিলেক্ট করতে হবে। এরপর ফিল ফর্ম 6-এ ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজটি খুলে যাবে। তো এখানে প্রথম স্টেপে রয়েছে স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি, কনস্টিটিউয়েন্সি, এটি অটোমেটিক এখানে দেখতে পাবেন। তারপর নিচের দিকে সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করতে হবে। দ্বিতীয় স্টেপে রয়েছে পার্সোনাল ডিটেলস। তো পার্সোনাল ডিটেলসে এক নম্বরে রয়েছে, প্রথম করে রয়েছে ইংলিশ লেটারে অ্যাপ্লিকেন্টের নাম বা মিডিল নাম লিখতে হবে। এর সঙ্গে সঙ্গে ইন রিজনাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় নামটি লিখতে হবে। তারপর সারনেম ইংলিশে লিখতে হবে। এরপর অ্যাপ্লিকেন্টের একটি ফটো আপলোড করে নিতে হবে। আগে থেকে পাসপোর্ট কপি ফটোটি গ্যালারিতে সেভ করে রাখতে হবে। মনে রাখতে হবে ফটো ডকুমেন্টসের সাইজ যেন 2 MB নিচে হয়। তো চুজ ফাইলে ক্লিক করে ফটোটিকে আপলোড করে নিতে হবে। দুই নাম্বার হচ্ছে name and surname of any one of the relative. তো সিলেক্ট রিলেশন টাইপ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে father, mother, husband, wife and others এর অপশন পাবেন। তবে ভোটার কার্ডে আপনি যেটি রাখতে চান সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে রিলেটিভের নাম। রিলেটিভের নামটি ইংলিশ লেটারে লিখে দিবেন, তারপর বাংলা অক্ষরে নামটি অটোমেটিক চলে আসবে। এভাবে সারনেমটিও ইংলিশে লিখে দিবেন বা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে অটোমেটিকভাবে চলে আসবে। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, একটি মোবাইল নাম্বার দিতে হবে। প্রথমে কন্ট্যাক্ট নম্বরটি যদি নিজের হয় তাহলে সেলফ অপশনে টিক করতে হবে, আর অন্য কোনো রিলেটিভের হয় তাহলে রিলেটিভ মেনশন এবভ এই ঘরে টিক করতে হবে। তারপর টাইপ here এর জায়গায় একটি মোবাইল নম্বর বসিয়ে দিতে হবে। এরপর রয়েছে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিটি যদি আপনার নিজের হয় তাহলে সেলফের অপশনে টিক করতে হবে, রিলেটিভের হলে রিলেটিভের বক্সে টিক করতে হবে। টাইপ হেয়ারের জায়গায় ইমেল নম্বরটি বসিয়ে দিতে হবে। এরপর রয়েছে আধার ডিটেলস, আধার নম্বর বক্সে টিক করতে হবে। টিক করার সঙ্গে সঙ্গে আধার নম্বরটি বসিয়ে দিতে হবে।
তারপর রয়েছে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল, ফিমেল, থার্ড জেন্ডার, যেটি আপনার ক্ষেত্রে হবে, অর্থাৎ পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, আর যদি অ্যাপ্লিক্যান্ট তৃতীয় লিঙ্গ হয় সেক্ষেত্রে থার্ড জেন্ডার সিলেক্ট করতে হবে। এরপর date of birth details, date of বার্থের জায়গায় ক্লিক করলে একটি ক্যালেন্ডার চলে আসবে। প্রথমে বছর সিলেক্ট করতে হবে, তারপর মাস সিলেক্ট করতে হবে, এরপর দিনটি সিলেক্ট করে ওকেতে ক্লিক করলে ডেট অফ বার্থটি চলে আসবে। তবে ডকুমেন্টসটি সঠিকভাবে দেখে ডেট অফ বার্থটি বসিয়ে নেবেন। এরপর self attested copy of document supporting age proof attached, age প্রুফের জন্য আপনাকে সিলেক্ট ডকুমেন্টের ঘরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারবেন যে বয়সের প্রমাণপত্র হিসেবে birth certificate, Aadhaar card, PAN card, driving licence, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, পাসপোর্টের ডকুমেন্টসও দিতে পারেন। তো আগে থেকে মোবাইলে সেই ডকুমেন্টসটি ছবি তুলে গ্যালারিতে সেভ করে রাখতে হবে। তবে মনে রাখতে হবে ডকুমেন্টসের ফাইল সাইজ যেন 2 MB মধ্যে হয়। তো ফাইলটি আপলোড করার জন্য আপনাকে চুজ ফাইল অপশনে ক্লিক করতে হবে। চুজ ইমেজ ফ্রম গ্যালারি থেকে ফাইলটি সিলেক্ট করে আপলোড করে নিতে হবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলে পরের পেজটি খুলে যাবে। এখানে অ্যাপ্লিকেন্টের রেসিডেন্ট ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে হাউস নাম্বারটি লিখতে হবে, সেটি বাংলায় সিলেক্ট করতে হবে। স্ট্রিট এরিয়া নামটি লিখে দিতে হবে, টাউন ভিলেজের নামটি লিখতে হবে, পোস্ট অফিসের নামটি লিখতে হবে, পিনকোড টাইপ করতে হবে, তহসিল, তালুক, মন্ডল, গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করাই থাকবে এবং স্টেটেও সিলেক্ট করাই থাকবে। এরপর অ্যাড্রেস প্রুফের অর্থাৎ ঠিকানা প্রমাণপত্র হিসাবে আপনাকে ডকুমেন্টস দিতে হবে। সিলেক্ট ডকুমেন্টস অপশনে ক্লিক করলে অনেকগুলি ডকুমেন্টস দেখতে পাবেন, যেমন water bill, gas bill, Aadhaar card, ব্যাংকের passbook, Indian passport, sale deed copy. আপনি যে ডকুমেন্টটি দিবেন সেই ডকুমেন্টটি আপনাকে সিলেক্ট করতে হবে। যে ডকুমেন্টটি সিলেক্ট করেছেন সেই ডকুমেন্টটিকে ছবি তুলে আগে থেকে গ্যালারিতে সেভ করে রাখতে হবে। মনে রাখতে হবে ডকুমেন্টসের ফাইল সাইজ যেন 2 MB নিচে হয়। এরপর চুজ ফাইলে ক্লিক করে ফাইল আপলোড করে নেবেন। ফাইলের সাইজ কমানোর জন্য আপনারা প্লে স্টোরে রিডিউস ফাইলের কতগুলি অ্যাপ দেখতে পারবেন, সেগুলিকে ডাউনলোড করে সেই অ্যাপের মাধ্যমে ফাইলের সাইজ কমাতে পারেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে পরের পেজটি খুলে যাবে। এরপর category of disability if any optional, এটি পূরণ করতে পারেন, না করলে কোনো অসুবিধা নেই। তবে আপনার ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেন্ট প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে অবশ্যই এটিকে ফিল আপ করবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে ফ্যামিলি ডিটেলস। ফ্যামিলি ডিটেলসের ক্ষেত্রে আপনার ফ্যামিলিতে voter card রয়েছে এমন একজন ব্যক্তির নামটি বসিয়ে দিতে হবে এবং সেই ব্যক্তি অ্যাপ্লিকেন্টের সাথে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটি দেওয়ার জন্য সিলেক্ট রিলেশন টাইপের জায়গায় ক্লিক করলে father, mother, husband, wife, other, আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি সিলেক্ট করতে হবে। এর সাথে সাথে সেই ব্যক্তির ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে।
এরপর ডিক্লারেশনের পেজটি খুলে যাবে। I hereby declare that to the best of my knowledge and belief I am a citizen of India and place of my birth is village town. এখানে আপনাকে আপনার ভিলেজ বা টাউনের নেমটি লিখে দিতে হবে। এরপর হচ্ছে স্টেট, স্টেটটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটিও সেমভাবে আপনাকে সিলেক্ট করে বসাতে হবে। এরপর I am ordinarily a resident at the address mention at SR নং 8A in form 6 since. আপনি যত মাস বা যত বছর থেকে আপনি বসবাস করে আছেন, এখানে যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার থেকে আপনাকে চুজ করে নিতে হবে। এরপর নিচের দিকে ডেট আপনার দেখুন, ডেটটি অটোমেটিকভাবে এখানে শো করবে। তারপর হচ্ছে প্লেস বা জায়গা নেম, জায়গা নেমটি সেমভাবে এখানে শো করবে। এরপর হচ্ছে অ্যাক্সেসিবিলিটি, এরপর হচ্ছে নোট, এগুলি আপনারা ভালোভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে আপনারা অপশন দেখতে পাচ্ছেন previous, reset, save and next. তো এগুলির মধ্যে আপনার যদি মনে হয় যে ফর্মটি আমি পুনরায় দেখবো বা কোথাও ভুল হয়েছে, তাহলে আপনি কিন্তু প্রিভিয়াস অপশনে ক্লিক করে পুনরায় ফর্মটিকে ভালোভাবে দেখে নিতে পারেন। দেখে নেওয়া হয়ে গেলে আপনি সেভ এন্ড নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফর্মটা সম্পূর্ণ সাকসেসফুলি হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পরে আপনার একটা রেফারেন্স নাম্বার দিবে, সেই রেফারেন্স নাম্বারটি বা অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি ভালোভাবে নোট ডাউন করে দিবেন। সেটি পরবর্তীতে আপনার স্ট্যাটাস চেক করার জন্য সাহায্য করবে। বন্ধুরা, blo app থেকে নতুনদের ভোটারের আবেদনটি কিভাবে করতে হয় সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন আর আমার MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটির বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অতি সত্বর ইনফরমেটিভ রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে এই চ্যানেলে চলে আসবো। Thank you, good bye.